ব্রাহ্মণবাড়িয়া ছেলে লেখছে হাই হ্যালো বাইজি আপু, আপনি এত সুন্দর কেন? আসলে আমি জানি না। চুলগুলো অনেক সুন্দর, ধন্যবাদ টিটু ভাই। I like কার দিয়ে, ওকে thank you. সবাই কষ্ট করে লাইভে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরে আলহামদুলিল্লাহ। ইউ ববি দেখছে hi sweetheart, hello hi Raju Ahmed, ভালো থেকো, সুখে থাকো, শান্তি থাকো, আর ভালোবাসেন তাকে। আচ্ছা টেনশন করবেন না বৃষ্টি দিদিমণি, আল্লাহর কাছে সবসময় দোয়া করছি ঐশী ম্যাডাম যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ দোয়া করবেন ভাই। সে হ্যাঁ হ্যালো আপু জি ফারহান বলো। ঐশী ঠিক আছে, শুনেছো তুমি? টনসিল বেড়ে গেছে, ইঞ্জেকশন দিছি, অ্যান্টিবায়োটিক দিছি, ঠিক হয়ে যাবে। রজনীগন্ধা ফুলের ভালোবাসা রইল প্রিয় আপু, আপনার জন্য অনেক ধন্যবাদ। ঐশীর কী অবস্থা? এইমাত্র বলছি তুমি শুনছো, তোমার মেসেজ দেখেই বুঝছি। টিটু লেখছে মাশাল্লাহ অসাধারণ একটি লাইভ চলছে, ধন্যবাদ। হ্যালো হাই, কাছে আপনি বাংলাদেশ বরিশাল সে রাকিবুল লেখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় আপি? আছি মোটামুটি রাকিব ভাই, তুমি কেমন আছো বলো? আমি কই পাগল হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ। হাই বেবি, হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি বড় আপি। আচ্ছা ভালো আছি শুনে ভালো লাগলো, like then, thank you. Hello hi Abhishek, hi hello, hello Shihab, Sandil Sanjib, hi hello. একবার হেসে কথা বলো, তোমার দেখতে চাই। আচ্ছা ঠিক আছে, খুব ভালো আছেন, ভালো থাকো, সমস্যা। হ্যাঁ হ্যালো হাই, আমি কি তোমার বাসার নাম্বারটা পেতে পারি? বিয়ের ব্যাপারে কথা বলবো। দুঃখিত ভাই, আমি বিয়ে করবো না এখন, বিয়ের ব্যাপারে কথা বলে লাভ নেই। সে hi hello, hello hi. ছোটো আপে এখন কী অবস্থা? ভালো, ওর আছে ডক্টর দেখাইছি, ইঞ্জেকশন দিছে, ব্যথার অ্যান্টিবায়োটিক দিছে, ওর টনসিল বেড়ে গেছে, এই কারণে সমস্যা। টনসিলে বেড়ে মানে জ্বর উঠে গেছে অনেক। একবার হেসে কথা বলো। আচ্ছা I love you, thank you আপু, তুমি খুব সুন্দর, ধন্যবাদ। বকুল ফুলের ভালোবাসা রইল প্রিয় আপু আমার।
হ্যাঁ, love you, thank you. कहाँ से? বাংলাদেশ বরিশাল से। একবার হেসে কথা বলা আছে সুস্থ। তোমাদের সবার সুস্থতা কামনা করি, ভালো থেকো আপি। আচ্ছা ফারহান, তুমিও দোয়া করো ভাই, আর তুমিও সুস্থ থেকো। হ্যালো, হাই মন, হ্যালো। হ্যালো, हाय, हाँ जी, कैसे? मैं अच्छा, आप कैसे हो बताओ। आप कहाँ से हो? मैं बांग्लादेश बरिशाल से। Which class that much beautiful? Okay. আপু প্রেম করবেন ইচ্ছে হয়, খুব ভালো লাগছে কথা শুনতে। আচ্ছা, say hi, hello. Hello, how are you? আলহামদুলিল্লাহ, you Riaz, hi, hello, game changer এসে গুড ইভিনিং, গুড ইভিনিং। সবাই কষ্ট করে লাইভে লাইক করে দিও। Hi, hello. Which class that much beautiful? Thank you. ছোট আপের জন্য দোয়া করে আল্লাহ পাক যেন ছোট আপিকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমিন, আমিন। आप कहाँ से हैं? मैं बांग्लादेश बरिशाल से हूँ। I love you. Number अपने নাম্বার নেই কি রিবাস। নীল আকাশ লিখছি হ্যালো, মন খারাপ কেন? কই মন খারাপ? I love you, thank you. Sukhsagar Das, hi, hello. নীল আকাশে উঠলো চাঁদ আপু, এই লাইভটা করো।